অতিরিক্ত চুল পড়া, চুল রুক্ষ শুষ্ক, নতুন চুল না গজানো, চুল একেবারে ড্যামেজ হয়ে বারোটা বেজে গেছে, আর সেটা যেন এই গরমের দিনে আরও অনেক গুণ বেড়ে যায়। আপনি চাইলেই কিন্তু চুলের এই সমস্ত সমাধান নিজেই করে নিতে পারবেন ঘরোয়া এই ট্রিটমেন্টটা কাজে লাগিয়ে। এটা একটা প্রাকৃতিক শ্যাম্পু যেটা আমি নিজের হাতেই তৈরি করেছি। আর এটা যে শুধুমাত্র শ্যাম্পু তাই কিন্তু নয়, এটা একটা হেয়ার প্যাক। আর যেই হেয়ার প্যাকটার মধ্যে রয়েছে অনেক অনেক ঔষধি গুণাগুণ। তো প্রথমেই আমরা যেটা দিয়েছি এখানে রিঠা, আর সাত আটটার মতো রিঠা নিয়েছি, আর দুই চামচের মতো দিয়েছি মেথি, দুই চামচ কালো জিরা, আর এইখানে বড় সাইজের এক টুকরো নিয়েছি অ্যালোভেরা। এটা একদম পিওর গাছের যে অ্যালোভেরাটা সেটাই নেবেন, জেল টেল না। তার সাথে কয়েকটা মেহেদি পাতা, আর দিয়ে দিবেন বড় সাইজের একটা পেঁয়াজ। ব্যাস, এই সব কিছু উপকরণ পানি দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দিবেন দুই থেকে তিন ঘন্টার জন্য। দুই তিন ঘন্টার মধ্যে এই সমস্ত উপকরণ ভিজে এটা একদম নরম হয়ে যাবে। আপনার যেগুলো যে কালো জিরা দিলাম, মেথি, রিঠা, এগুলো সব কিছু একদম নরম হয়ে যাবে। তো দুই তিন ঘন্টা পর রিঠাগুলো একদম নরম হয়ে গেছে। আর এই রিঠা কি এটা হয়তো অনেকেই বুঝতে পারছেন না। রিঠা একটা গাছের গোটা, যেটা রিঠা গাছ থেকেই হয়, মানে এটাকে রিঠা গাছই বলে। তো রিঠা গাছের যে ফলগুলো হয় সেগুলোকেই রিঠা বলা হয়। রিঠা হলো আপনার প্রাকৃতিক একটা শ্যাম্পু, এটাকে প্রাকৃতিক শ্যাম্পু হিসেবে ব্যবহার করা হয়। আর এই রিঠা দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের উন্নত মানের শ্যাম্পু তৈরি করা হয়। বাজারে এই রিঠার শ্যাম্পু কিনতে পাওয়া যায়। রিঠা চুলে দিলে চুল ঘন হবে, চুল পড়া কমবে, খুশকি নিয়ন্ত্রণে থাকবে। তো চুলের যত্নে এই রিঠার কোনো বিকল্প নেই। তো আমরা সেই রিঠা নিয়েছি এখানে, দেখতেই পেলেন ভেতর থেকে বীজটা ফেলে দিয়ে সমস্ত কিছু ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। ঘন একটা পেস্ট তৈরি হয়েছে। আর রিঠা যেহেতু প্রাকৃতিক শ্যাম্পু, তাই দেখতেই পাচ্ছেন এটা যখন আমি ব্লেন্ড করতে গিয়েছি এটা কিন্তু পুরোপুরি একদম শ্যাম্পুর মতো ফেনা ফেনা হয়ে গেছে। এরপরে আমরা ওই মিশ্রণটা একটা ছাঁকনিতে দিয়ে ভালো করে ছেঁকে নেব। ছেঁকে না নিলে অবশিষ্ট অংশ দিয়ে আপনার চুল মেখে যাবে, তাই ছেঁকেই নেবেন। এরপরে ঠিক এরকম একটা সুন্দর মিশ্রণ তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এটা একদম শ্যাম্পুর মতো হুবহু। আর এটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক উপকারী একটা হেয়ার প্যাক। আর এই প্রাকৃতিক শ্যাম্পু বা হেয়ার প্যাকটা আপনি চুলে দিলে আপনার অতিরিক্ত চুল পড়ার সমস্যা কমবে, চুলের গোড়া মজবুত হবে, চুল কালো হবে, ঘন হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। তার থেকেও বড় কথা, আপনার যদি চুলে এই ধরনের সমস্যা না থাকে, আপনার চুল খুবই ভালো কিন্তু রুক্ষ শুষ্ক ড্যামেজ হয়ে গেছে বা আগা ফেটে গেছে, সেগুলোও কিন্তু আপনি সমাধান করে নিতে পারবেন। এই হেয়ার প্যাকটা আপনারা একদিন বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে এক সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর এই রিঠা আপনারা কিনতে পাবেন যারা প্রাকৃতিক ঔষধি গাছগাছরা বিক্রি করে তাদের কাছে। খুব বেশি দাম না, অল্প দামেই কিনে নিতে পারবেন। প্রতিদিন না ব্যবহার করে সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করবেন, অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। সবাইকে দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।